বিস্ফোরক মন্তব্য অঙ্কুশ হাজরার। কি বলছেন তিনি সিনেমা নিয়ে? কন্টেন্ট ভালো হলে বক্স অফিসে ভারে মা ভবানী। বাংলা সিনেমার সুদিন আর দুর্দিন নিয়ে আলোচনা অন্ত নেই। পরমব্রত চট্টোপাধ্যায় দেবের পর এবার দর্শকদের নিয়ে আক্ষেপ প্রকাশ করলেন অঙ্কুশ হাজরা। বাংলা এবং দক্ষিণ ইন্ডাস্ট্রির পার্থক্যটা কোথায় বাতালেন টলিউড অভিনেতা। বাংলা ছবির দর্শকদের ভয়ঙ্কর একটা দ্বিচারিতা রয়েছে। দিন কয়েক আগেই আক্ষেপের সুরে বলেছিলেন পরমব্রত। দেবের অভিযোগ, বাংলার দর্শকরা অ্যানিম্যাল দেখলেও জিতের মানুষ দেখে না। এবার অঙ্কুশ বলেছেন, বাংলা সিনে ইন্ডাস্ট্রির তারকা সিনে নির্মাতারা নিজেরাই অন্য ভাষার সিনেমার সঙ্গে লড়াই করেন সম্মান এবং যথাযথ স্থান আদায় করার জন্য। আর দক্ষিণ ইন্ডাস্ট্রিতে সে প্রসঙ্গে অভিনেতার মন্তব্য, সেখানকার দর্শকরাই তারকা এবং পরিচালক প্রযোজকদের হয়ে অন্য ভাষার ছবির সঙ্গে লড়াই করে, ভালোবাসার টোকেন হিসেবে তাদের প্রাপ্য সম্মান আর জায়গা দেন। বলিউড কিংবা দক্ষিণী সিনেমার সমুদ্র প্রমাণ বাজেটের সঙ্গে অবশ্যই বাংলা ছবির তুলনা টানা কাম্য নয়। তবে আঞ্চলিক ভাষার ছবিগুলি ক্যাশ বাক্সে যেভাবে উপচে পড়েছে, তাতে টলিউড সিনেমার আয়ের অঙ্ক নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছে সিনেমা বিশেষজ্ঞরা। সাম্প্রতিক অতীতের বক্সে অফিসে হিসেব দেখলেই বোঝা যাবে, শুধুমাত্র বাংলা থেকে শাহরুখ খানের সিনেমা জওয়ান যতটা আয় করেছে, এ যাবৎকাল তিনটে বাংলা সিনেমাই সেই ব্যবসায় অঙ্ক ছুঁতে পেরেছে। তার মধ্যে দুটো দেবের ছবি, অন্যটি জিতের। কেন নিজের রাজ্যেই বাংলা ভাষার সিনেমার ব্যবসার এহেন হাল কিসের জন্য? এই দায় কি দর্শকদের নয়? প্রশ্ন কিন্তু রয়েই যায়। চোখে আঙুল দিয়ে সেই দিকে ইঙ্গিত করতে চায় অঙ্কুশ হাজরা।